রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, আর তার আগের দিন পানাগড় স্টেশনে ধরা পড়ল রেল পুলিশের ঢিলে ঢালা নিরাপত্তা। নেই রেল পুলিশের কোনো নজরদারি, নেই কোনো তল্লাশি। এদিকে যখন প্রজাতন্ত্র দিবসের আগের দিন সারা দেশ জুড়ে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, চলছে প্রতিটা গুরুত্বপূর্ণ রেল স্টেশন সহ গুরুত্বপূর্ণ মোড় ও বাস স্ট্যান্ডগুলিতে কড়া নজরদারি, তখন কোনো রকম নজরদারি নেই পানাগড় স্টেশনের রেল পুলিশের। সকাল গড়িয়ায় বিকেল হলেও কোনো নজরদারির ছবি ধরা পড়েনি সংবাদ মাধ্যমের ক্যামেরায়। পানাগড়ের অনুরাগপুরের বাসিন্দা শরীর ধর বলেন, পানাগড় স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেশন। একদিকে পানাগড় সেনা ছাউনি, অন্যদিকে পানাগড় বায়ুসেনা ছাউনি, তারই মাঝে অবস্থিত পানাগড় স্টেশন, যা ইতিমধ্যে অমৃত ভারত স্টেশনের আওতায়। তিনি পানাগড় থেকে মানগড় যাবেন, টিকিট কেটে স্টেশনে ঢুকে কোনো রকম নিরাপত্তা দৃশ্য দেখতে পাননি। যেখানে রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, সন্ত্রাসবাদীদের কাছে নাশকতামূলক ঘটনা ঘটানোর জন্য বিশেষ এই দিনটিকে বেছে নেয়, তার আগে ঢিলে ঢালা নিরাপত্তার দৃশ্য কাম্য নয়। পানাগড় রেলপাড়ের বাসিন্দা তথা কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি জানিয়েছেন, তিনি টিকিট কেটে মানগড় যাবেন দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য, কিন্তু পানাগড় স্টেশনে এসে তিনি অবাক হয়ে যান যে স্টেশনে বিন্দুমাত্র কোনো নিরাপত্তা নেই। যেখানে রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, তার আগে নিরাপত্তার কোনো উদ্যোগ নেই রেল পুলিশের। নিরাপত্তার অভাবেই দেশের একের পর এক সন্ত্রাসমূলক ঘটনা ঘটে আসছে। আর 26শে জানুয়ারির আগের দিন পানাগড় স্টেশনে নিরাপত্তার গাফিলতি দেখে এটা বোঝা যাচ্ছে যে যাত্রীদের জীবন নিয়ে এরা ছিনিমিনি খেলছে। অন্তত রেল পুলিশের পক্ষ থেকে ওভারব্রিজের দুই মুখে নজরদারি রাখা উচিত ছিল। এদিকে রেল পুলিশের এই ঢিলে ঢালা নিরাপত্তার ছবি তুলতে স্টেশনে যেতেই তেড়ে আসে দুই রেলকর্মী। তারা রীতিমতো সাংবাদিকদের লকআপে ঢুকিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেয়। এছাড়াও স্টেশন থেকে বার করে দেওয়া হয় সকলকে। তাদের বলা হয়, অনুমতি নিয়ে সাংবাদিকদের স্টেশনে ঢুকতে হবে, নচেত ঢুকতে দেওয়া হবে না, অন্যথায় তাদের সকলকে লকআপে ঢুকিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। বাধ্য হয়ে সাংবাদিকরা নিয়ম মেনে টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢোকে। পরে এই বিষয়ে আসানসোলের ডিভিশনের পিআরও কে ফোনে বিষয়টি জানানো হলে তিনি সাংবাদিকদের কাছে এই ঘটনায় দুঃখ প্রকাশ করে খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
আমি পানাগড় স্টেশনে একটা টিকিট কাটলাম আজকে একটু মানকর যাওয়ার জন্য।
এখানে কি দেখলেন বাংলাদেশে কি দেখলেন?
আজকে অবাক হয়ে গেলাম দেখে যে আজকে প্রজাতন্ত্র দিবসের আগের দিন, অথচ পানাগড় স্টেশনের সুরক্ষার কোনো নামগন্ধ নয় কোথাও কোনো। আপনারা দেখুন তাকিয়ে প্ল্যাটফর্মে কোথাও। এত বড় একটা গুরুত্বপূর্ণ দিন আজকে, যেখানে দেশ জুড়ে প্রজাতন্ত্র দিবসের আগে আমরা বরাবর ছোট থেকে দেখে আসছি একটা সুরক্ষার ব্যবস্থা নেওয়া হয়, সেখানে এখানে কোনো সুরক্ষা আমরা দেখতে পেলাম না।
আর বরাবরই কি এরকমই থাকে এখানে?
হ্যাঁ, এটা তো হয়েছেই। আমরা তো দেখেছি পুলওয়ামা কাণ্ড কী করে হলো তাহলে আমাদের দেশে? পুলওয়ামা কাণ্ড হওয়ার কারণ কি? সুরক্ষার অভাব। আবার একটা পুলওয়ামা, আবার একটা ওই ধরনের ঘটনা ঘটাবে, রাজনীতি চলবে। এই তো এখন বর্তমানে যে সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, সেটা এই ধরনের রাজনীতি করছে, এই রাজনীতি করতে অভ্যস্ত তারা।
একদিকে সেনা ছাউনি রয়েছে, একদিকে বায়ুসেনা ছাউনি রয়েছে। আজকে এখানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, বড় সড়ো যদি গতকাল ঘটনা ঘটে, কেননা আতঙ্কবাদীরা 26 জানুয়ারিটাকে মানে মূল দিন হিসেবে তাদের।
হ্যাঁ, নিশ্চয় আমাদের কিছু মানুষ শহীদ হবেন আর রাজনীতি করবে ওনারা।
প্রজাতন্ত্র দিবসের আগের দিনে যদি সুরক্ষা ব্যবস্থা এই ধরনের অবস্থা হয়, তাহলে তো এটা প্রকাশ্য ঘটনা যে আমাদের সাধারণ মানুষের জীবনকে নিয়ে এরা ছিনিমিনি খেলছে। সুরক্ষা বলে কিছুই নাই দেশের মধ্যে, শুধুমাত্র ওই মন কি বাতে বলেই এরা দেশের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।
আমি পাশে মানকর স্টেশনে যাচ্ছি।
মানে পানাগড় স্টেশনে তো এলেন, কোনো নজরদারি বা কিছু দেখছেন?
হ্যাঁ,
কালকে তো 26 তারিখ,
না, প্রশাসনিক নজরদারি আমার এখন আপাতত আমার কোনো চোখে পড়েনি। আর 26 জানুয়ারি শুনেছি সারা স্টেশনগুলো আপনার নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, কিন্তু আপাতত আমি পানাগড় স্টেশনে তেমন কোনো কিছু দেখতে পাইনি।
আতঙ্কের মধ্যে কি যাতায়াত করতে হচ্ছে?
কারণ ওইভাবে তো মানুষের জীবন তো সবসময় ওইভাবে আতঙ্কে কাটানো যায় না, তবে সতর্ক থাকতে হবে, এটুকুই সকলের কাছে।
এটা এত বড় military base area, air force area, তারপরে এখান থেকে মিলিটারি যাতায়াত করে, আর এখানে দেখা যাচ্ছে নিরাপত্তা কিরকম,
স্যার আমরা এখনো কিছু দেখতে পাইনি, আমি সেভাবে না, আমি দেখতে পাইনি, এটুকু বলতে পারি।
মানে কোনো আরপিএফ জিআরপি নাই দেখতে পাচ্ছি।
আপনার নাম?
ধন্যবাদ। শরীফ কুমার ধর, অনুরাগপুরেই থাকি।
স্টেশন যে এমনি সচরাচর এই অবস্থা দেখা যাচ্ছে যে কালকে প্রজাতন্ত্র দিবস, রিপাবলিকান ডে, আপনারা সবাই জানেন। এখানে আমরা আশা করেছিলাম, যেহেতু এখানে আর্মি বেস আছে, এখানে এয়ারফোর্স বেস আছে সেখানে, এবং গুরুত্বপূর্ণ জায়গা একটা পানাগড় এবং ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এটা। আর এখানে স্টেশনে যদি একটু কড়া নিরাপত্তা আমরা আশা করছি, কারণ একটু কড়া নিরাপত্তা না হলে পরে আগামী দিনে যখন তখন একটা নাশকতা ঘটনা ঘটতেই পারে। যেমন আপনারা দেখলেন গতকাল বোম্বেতে একটা হচ্ছে যে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিভাবে বোম ব্লাস্ট হয়ে গেছে, অটোমেটিক অতর্কিত কোনো অসাবধানতায় সেখানে বড় একটা দুর্ঘটনা হয়েছে। সেরকম দুর্ঘটনা এখানে যা এখন বাংলাদেশ থেকে যেভাবে রোহিঙ্গারা আসছে বা যে অবস্থা, মানে অস্থির অবস্থা বাংলাদেশ বর্ডারে, সেখান থেকে কোনো আতঙ্কবাদী এসে এখানে যদি নাশকতা ঘটায়, তার জন্য সাফারার হবে আমাদের সাধারণ জনগণ, যদি নিরাপত্তা ঢেলা ঢালা যেভাবে চলছে।
আজকে কি অবস্থা দেখলেন পানাগড় স্টেশনে? কি অবস্থা রয়েছে?
পানাগড় স্টেশনও তো সম্পূর্ণ ঢিলা ঢালা অবস্থা, কোনো নজরদারি আমরা তো এখনো অবধি নজরে পড়েনি, কোনো সেরকম সিকিউরিটি নজরদারি বা কীরকম।
কোনো নজরদারি রয়েছে?
পানাগড় স্টেশন যা নজরদারি দেখতে গেলে আগেই দেখতে হবে দুই সাইডে যে আমাদের ফুটব্রিজ আছে সেখানে নিরাপত্তা আটো সাটো করলে পরে অনেক ভালো হতো, সেটা কিন্তু আমরা চোখে দেখছি না।
কি আশা, মানে মানে ওদেরকে কি বলবেন, কি আশা করবেন?
ওনাদেরকে আমরা বার্তা দিতে চাই এটাই যে একটা গুরুত্বপূর্ণ আমাদের রিপাবলিকান ডে, এই ডেটাকে সামনে রেখে যেহেতু ভারতবর্ষে এখন চতুর্দিকে নাশকতামূলক ঘটনাগুলো ঘটছে, সেখানে আপনারা যদি কড়া নিরাপত্তা ব্যবস্থা করেন তাহলে জনগণ বাঁচবে, আপনারাও ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আপনাদের দ্বারা আমরাও সুরক্ষিত থাকবো।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সম্পাদক।